ভেবে দেখো বসে নিরালায়, গজব কেন রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়। হে ভাবক ভেবে দেখো বসে নিরালায়, গজব কেন রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়। খাঁটি ধার্মিক নাই তো দেশে, মুসলিম চলে কাফের বেশে। খাঁটি ধার্মিক নাই তো দেশে, মুসলিম চলে কাফের বেশে। কথায় কাজে ব্যবহারে বেদিন বোঝা যায়, গজব কেন রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়। হে ভাবক ভেবে দেখো বসে নিরালায়, গজব কেন রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়। নামাজ রোজার ধার ধারে না, সত্য কথা কেউ বলে না। নামাজ রোজার ধার ধারে না, সত্য কথা কেউ বলে না। মিথ্যা আর চুগলখড়ি করিয়া বেড়ায়, গজব কেন রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়। অফিসগুলি ঘুষে গরম, অফিসারদের নাই তো শরম। অফিসগুলি ঘুষে গরম, অফিসারদের নাই তো শরম। পার্টি দেখলে তারা ঘুষের হাত বাড়ায়, গজব কেন রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়। লোক যায় কোর্ট কাছারিতে, হক ইনসাফক বিচার পেতে। লোক যায় কোর্ট কাছারিতে, হক ইনসাফক বিচার পেতে। ঘুষ দিলে চোর ডাকাত খুনি খালাস পেয়ে যায়, গজব কেন রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়। হে ভাবক ভেবে দেখো বসে নিরালায়, গজব কেন রে দুনিয়ায়। মাথায় কাপড় দেয় না নারী, পিঠে বুকে দেয় না শাড়ি। মাথায় কাপড় দেয় না নারী, পেটে বুকে দেয় না শাড়ি।
বেহায়া বেশরম নারী চলে বেপরদায়, গজব কেন রে দুনিয়ায়? শান্তি কেন নাই রে দুনিয়ায়? গজব কেন রে দুনিয়ায়? শ্রদ্ধেয় সম্মানীয় চলমান সভার সুযোগ্য সভাপতি, স্টেজে ওলামায়ে কেরাম, অতিথিবৃন্দ, সামনে বসে থাকা দিনদার ইমানদার মুমিন ভাই সকল, দোয়ার কান্টারি মুরব্বী সমাজ, স্নেহের কচিকাঁচা, পর্দার অন্তরালে বসে থাকা মমিনা সলেহা মা ও বোনেরা, প্রাণ প্রিয় ইসলামপুরবাসী, পুখুরিয়া মালদাবাসী, সর্বাগ্রে সে মহান আল্লাহ তাবারক ওয়া তাআলার প্রশংসা জ্ঞাপন করি যে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে এক মাদ্রাসা কেন্দ্রিক আয়োজিত মাহফিলে বসিয়ে কোরআন এবং হাদিসের আলোচনা করার, আমাদের শ্রবণ করার যিনি তৌফিক এনায়াত করেছেন, সেই মহান মুনিবের দরবারে শুকরিয়া আদায় করি। আমরা সকলেই বলি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক সরকারে কায়নাত, তাজদারে মাদানী, নবী কুল শিরোমণি, ইমামুল আম্বিয়া, নবী মক্কি, নবী মাদানী, নবী আহমদ, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। মোহতারাম ভাইও, আজিজ ও বুজুর্গ দোস্ত, কোরআনুল কারীমের সূরা জিলজাল থেকে দুটি আয়াত এবং হাদিসে নববী থেকে একটি মাত্র হাদিসের টুকরো পাঠ করেছি। উল্লেখিত আয়াত এবং হাদিসকে কেন্দ্রবিন্দুর মধ্যে রেখে সংক্ষিপ্ত বিবরণের চেষ্টা করব, যদি আল্লাহ তৌফিক দেন তো। আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। তবে আমি বক্তব্য শুরুর পূর্বে দুটি কথা আপনাদেরকে জরুরিভাবে বলছি, কেন যে রাত্রি অনেক হয়েছে, আপনারা এখনো যারা শ্রোতা হিসাবে বসে গেছেন, আমি আপনাদের অনুরোধ করব, অনুরোধ যে আপনারা 10 মিনিট টাইম কেউই আর উঠবেন না। একবার বলুন ইনশাআল্লাহ।
10 মিনিট পর যদি মনে হয় যে না কোরআন হাদিস হচ্ছে না আলোচনা, চলে যাবেন, বেকার রাত জেগে কোনো লাভ হবে না। কি 10টা মিনিট আমাকে ওই জায়গাতে পৌঁছাবার জন্য সময়টা অবশ্যই দেবেন। দ্বিতীয় নম্বর যে রিকোয়েস্ট বা আবদার করব, রাত অনেক, আমি আপনাদের কিছু কথা জিজ্ঞাসা করব, আপনারা উত্তর দেবেন। সবাই একবার বলুন ইনশাআল্লাহ। আপনারা যদি উত্তর দেন তাহলে আমার বুঝাতে সুবিধা আর আপনাকে বুঝতে সুবিধা হবে। এজন্য দুজনেই আমাকে সহযোগিতা করেন, বক্তব্য বুঝতেও সুবিধা, বুঝাতেও সুবিধা। কোরআনুল কারীমের যে আয়াত এবং যে হাদিস পড়েছি, আমি আপনাদের সামনে একটি বিষয় তুলে ধরব। এই মাদ্রাসায় এবার দিয়ে বোধহয় 3 থেকে 4 বার হলো, কিন্তু আমরা আরেকবার সবাই বলুন আলহামদুলিল্লাহ। ইতিপূর্বে দুইবার পর পর বৃষ্টি হয়েছে, আমি যখন এসেছি এই মাদ্রাসায় দুবার বৃষ্টি হয়েছে। আজকে আলহামদুলিল্লাহ আবহাওয়া খুব ভালো, এই জন্য আরেকবার প্রশংসা করে বলুন আলহামদুলিল্লাহ। আজকে আপনাদের সামনে শুধুমাত্র কবরকে কেন্দ্র করে কথা বলবো ইনশাআল্লাহ। এর আগে বৃষ্টিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিয়ামত সম্পর্কে বক্তব্য রেখে গেছিলাম। শুধুমাত্র কবর, অনলি ফর কবর। কারণ আমরা মুসলিম, আমরা বিশ্বাস করি যে কবরে মানুষদের সওয়াল জবাব হয়। এটা আপনাদের ঈমান বা বিশ্বাস আছে না নাই? হ্যাঁ না বলেন। দ্বিতীয় কথা, মরার ব্যাপারে, মৃত্যুর ব্যাপারে কেউই ইখতিলাফ করেন না, মতবিরোধ করেনি, মতনৈক্য করে না। নাস্তিকেরাও বিশ্বাস করে যে একদিন মরতেই হবে। মৃত্যু যখন হবে, আমরা মুসলিমরা অন্তত বিশ্বাস করি যে মরার পর যে বারজাখি জীবনে সওয়াল জবাব, আযাব, শাস্তি, সেটা প্রতিটি মানুষকেই সওয়াল করা হবে। হবে কি হবে না বলেন? জোরে বলুন, হবে না নাই? হবে। আপনি বলবেন মাওলানা, যে লোকটাকে সুন্দরবনের জঙ্গলে বাঘে খেয়ে নিল, ওর তো কোনো কবর হলো না, ওর সওয়াল জবাব কোন জায়গাতে হবে? আপনি বলবেন মাওলানা, একজন ব্যক্তি সমুদ্রে ঘুরতে গিয়েছিল, ওকে তিমি মাছে গিলে খেয়ে নিল, গোটা মানুষকে গিলে নিল, ওর তো কোনো জানাজা নাই, ওর তো কোনো কবর নেই, তাহলে এর সওয়াল জবাবটা কোন জায়গাতে হবে? এই জন্য বিদ্বানদের উক্তি হলো, ওলামাদের কথা হলো, কবর কোনো ঘরের নাম নয়, কবর কোনো জায়গার নাম নয়, বরং কবর হলো একটা সময়ের নাম। মৃত্যু থেকে কিয়ামতের দিন পর্যন্ত এই দীর্ঘ টাইমটাকে বলা হয় বারজাখি জীবন, কবরের জীবন। এই জীবনটা হলো কবরের জীবন। মাছের পেটে যে রয়েছে ওটাই তার কবর, বাঘের পেটে যে গেল ওটাই তার কবর। তাকে সেখানে সওয়াল জবাব করা হবে, সেখান থেকে সে কোনো রকম রেহাই পাবে না। এজন্য সেই কবরের জন্য, সেই জায়গায় বাঁচার জন্য আপনাকে আমাকে রেডি হয়ে যেতে হবে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, প্রতিটি মানুষকে এই কথাগুলো জিজ্ঞাসা করা হবে। কথা কটা একটু পরে বলছি, সংজ্ঞাটা পরে বলছি, চলেন হাদিসের জগতে চলেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা উযিয়াল মাইয়িতু ফিল কবরি আতাহু মালাকানি ফায়াকুলানি মান রাব্বুকা মা দীনুকা ওয়া মান নাবিয়্যুক। নবী বলেন, যখন কোনো মানুষকে কবরে দাফন করা হয়, মাটি দেওয়া হয়, ওই ব্যক্তির কাছে দুইজন ফেরেশতা সঙ্গে সঙ্গে উপস্থিত হয়। ওই দুইজন ফেরেশতা পৃথিবীর সাধারণ মানুষদের মতন তাদের চেহারা নয়। ওই দুটি ফেরেশতা এত ভয়ঙ্কর, এতই ভয়ঙ্কর, ওদের চোখগুলো নীল।